সংখ্যালঘু নির্যাতন ইস্যু নিয়ে বাংলাদেশ-ভারত সম্পর্ক তলানিতে ঠেকেছে। বন্যা থেকে শেখ হাসিনা, ডিম থেকে ইলিশ, ভিসা থেকে বিদ্যুৎ, সব ইস্যুকে ছাড়িয়ে এখন সংখ্যালঘু ইস্যুটি দুই দেশের সম্পর্ককে কোণঠাসা করে ফেলেছে। অতীতে যেটি ছিল কূটনৈতিক সমস্যা, এবার সেটি রূপ নিল দুই দেশের জনগণের একটি অংশের মধ্যকার উত্তেজনা আর ক্ষোভে। কেন এমন হলো? আমাদের বিশ্লেষণ হলো ডক্টর ইউনূস ও তার সরকারের মেগাফোন কূটনীতির কৌশল দুদেশের সম্পর্ককে তলানিতে নিয়ে যাচ্ছে। চলুন যাওয়া যাক বিশ্লেষণে। প্রতিবেশী ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের শুরুটা হয় 1971 সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের সক্রিয় ভূমিকার মধ্য দিয়ে। কিন্তু ইতিহাস ঘাঁটলে দেখা যাবে স্বাধীনতার পর দুই দেশের সম্পর্কে ছিল জোয়ার ভাটা। 2021 সালের 6 ডিসেম্বর দুই দেশের সম্পর্কের 50 বছর পূর্তি উপলক্ষে দেশ দুটির সরকার মৈত্রী দিবস পালন করেছিল। স্বাধীন একটি দেশ হিসেবে বাংলাদেশকে 1971 সালের 6 ডিসেম্বর স্বীকৃতি দিয়েছিল ভারত। সেই স্বীকৃতির 50 বছর উপলক্ষে মৈত্রী দিবস উদযাপন করেছিল দুই দেশ। 2010 সাল থেকে 2024 সাল পর্যন্ত ভারতের সাথে বাংলাদেশের অন্তত 20টি চুক্তি ও 66টি সমঝোতা স্মারক সই হয়েছে। শেখ হাসিনা সরকারের শেষ দিকে দুই দেশের সরকারের মধ্যে সম্পর্ক বলতে গিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছিলেন, ভারত-বাংলাদেশ সম্পর্ক উপমহাদেশের জন্য মডেল। কয়েক মাস আগেও দ্বিপাক্ষিক সম্পর্ককে দুদেশের নেতা মন্ত্রী কর্মকর্তারা অহরহ সোনালী অধ্যায় বলে বর্ণনা করতেন। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আমরা যে সম্পর্কের একেবারে উল্টো রূপ দেখতে পাচ্ছি। ঢাকা ও দিল্লির মধ্যে চলছে চরম অস্বস্তিকর শীতলতা। গত 3.5 মাসে পরিস্থিতি খারাপ হতে হতে দুদেশের মধ্যকার সম্পর্ক কূটনৈতিক গণ্ডি ছাড়িয়ে দেশ দুটির অভ্যন্তরীণ রাজনীতি ও জনগণের একটি অংশের ক্ষোভে বিক্ষোভে রূপ নিয়েছে। প্রশ্ন হলো, কেন এমনটি হলো? আমাদের বিশ্লেষণ হলো, এখানে দুটো বিষয় কাজ করছে। এক, মেগাফোন কূটনীতির মাধ্যমে প্রতিপক্ষকে জবাব দেওয়ার চেষ্টা। দুই, সংখ্যালঘু নির্যাতন ইস্যু। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে এখনো পর্যন্ত দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠক বলতে আমরা দেখেছি সেপ্টেম্বরে পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে চাইলেও ভারতের পক্ষ থেকে ইতিবাচক সাড়া মেলেনি। দুই দেশের শীর্ষ পর্যায়ের বৈঠক না হলেও ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মেগাফোন কূটনীতির মাধ্যমে ভারতের সাথে লড়ার চেষ্টা চলছিল। একটু ব্যাখ্যা করি, মেগাফোন কূটনীতি কি?
তাহলে আপনাদের কাছে পরিষ্কার হবে কেন আমরা বলছি ডক্টর ইউনূসের এই ধরনের কূটনীতি দুই দেশের সম্পর্ককে পিছিয়ে দিচ্ছে। মেগাফোন কূটনীতি হলো এমন একটি কূটনৈতিক কৌশল যেখানে কোনো রাষ্ট্র বা রাজনৈতিক নেতা গোপন আলোচনা বা কূটনৈতিক আলোচনার পরিবর্তে সরাসরি প্রচার মাধ্যম বা পাবলিক প্ল্যাটফর্মে তাদের বার্তা, দাবি বা অবস্থান তুলে ধরে অন্য রাষ্ট্র বা পক্ষের উপর চাপ সৃষ্টি করে। এটি প্রচলিত কূটনৈতিক চর্চার সঙ্গে সম্পর্কিত নয়, যেখানে সাধারণত পর্দার আড়ালে আলোচনা করা হয়। বরং মেগাফোন কূটনীতি গণমাধ্যম, জনমত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যে বক্তব্য দিয়ে কূটনৈতিক বা রাজনৈতিক চাপ প্রয়োগ করার একটি কৌশল। দর্শক খেয়াল করে দেখুন, ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পরপরই যখন বাংলাদেশে বন্যা দেখা দিয়েছিল, তখন এর জন্য ভারতকে দায়ী করে বক্তব্য দিয়েছিলেন তার সরকারের উপদেষ্টারা। তখন থেকে শুরু হয় মেগাফোন কূটনীতি। এরপর দুই দেশের মধ্যকার সম্পর্কটা স্পষ্টতই দূরে সরে গিয়েছিল। এরপর শুরু হয় ডিম আর ইলিশ রপ্তানি আমদানি নিয়ে মেগাফোন কূটনীতি। সে কূটনীতি স্পষ্ট হয়ে ওঠে শেখ হাসিনা ইস্যুতে। ভারতে অবস্থানকারী শেখ হাসিনার বিভিন্ন সময় বিবৃতি দেওয়ার বিষয়ে নাখোশ ছিলেন ডক্টর ইউনূসের সরকার। এ নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে ডক্টর ইউনূস নিজেই তার অসন্তুষ্টির কথা জানিয়েছিলেন। কিন্তু এ সময় ভিসা, যোগাযোগ ও বাণিজ্য সংক্রান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে দুই দেশের মধ্যে দৃশ্যমান কূটনৈতিক যোগাযোগ একেবারেই হয়নি বললেই চলে। প্রায় মাস চারেক হতে চলল, ভারত এখনো বাংলাদেশে তাদের ভিসা কার্যক্রম কার্যত বন্ধ রেখেছে। খুব জরুরি কিছু মেডিকেল ভিসা ছাড়া বাংলাদেশি নাগরিকরা ভিসা পাচ্ছেন না। বন্ধ রাখা হয়েছে কলকাতা ও ঢাকার মধ্যে চলাচলকারী ট্রেন মৈত্রী এক্সপ্রেস। পণ্যবাহী ট্রেন চলাচল শুরু হলেও তার গতি আগের মতো নয়। দুই দেশের সম্পর্ক কতটা শীতল তা বোঝা যায় যখন আমরা দেখি ভারতের বিভিন্ন রাষ্ট্রায়ত্ত ও বেসরকারি সংস্থা বাংলাদেশে যেসব অবকাঠামো প্রকল্পে কাজ করছিল তার সবগুলো এখন বন্ধ আছে। আদানি পাওয়ার সহ বিভিন্ন ভারতীয় সংস্থা বকেয়া অর্থ না পেয়ে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ কমিয়ে দিয়েছে। এত কিছুর পরও দুই দেশের বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্কে উত্তেজনা খুব বেশি ছিল না। বন্যা ও হাসিনা ইস্যুতে বাংলাদেশ যতটা মেগাফোন কূটনীতির আশ্রয় নিয়েছিল, ভিসা ও বাণিজ্য ইস্যুতে ততটাই নিষ্প্রভ ছিল। একটি বিষয় সামাজিক মাধ্যমে আলোচিত হচ্ছে, ডক্টর ইউনূসের সাথে ভারতের বিশেষ করে মোদির সম্পর্ক আগের থেকে খারাপ হওয়ার কারণে বাংলাদেশ ও ভারতের সম্পর্কের এমন টানাপোড়েন দেখা দিয়েছে। কিন্তু আমাদের অনুসন্ধান হলো ডক্টর ইউনূস 2000 সালে যখন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, তখন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সাথে আলোচনা শেষে ভারতে বসে রাজনৈতিক দল করার কথা জানিয়েছিলেন। আর 2015 সালে নরেন্দ্র মোদি ভারতে নিমন্ত্রণ জানিয়ে আনুষ্ঠানিকভাবে ডক্টর ইউনূসকে প্রশংসায় ভাসিয়েছিলেন। সপ্তাহখানেক আগেও দুদেশের কূটনৈতিক সম্পর্কে প্রকাশ্যে বিবৃতি, পাল্টা বিবৃতি দেওয়ার নজির ছিল না। সেটি দেখা যাচ্ছে যখন সংখ্যালঘু নির্যাতনের ইস্যুটি বড় করে সামনে এসেছে। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে সংখ্যালঘুদের উপর নির্যাতনের নানা অভিযোগ এবং এরপর সনাতন জাগরণের মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারকে কেন্দ্র করে প্রতিবেশী ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের দৃশ্যত অবনতি ঘটেছে। এর জের ধরে বাংলাদেশ ও ভারতের মধ্যে পাল্টা পাল্টি বিবৃতি, সামাজিক মাধ্যমে পতাকা অবমাননার ছবি প্রচার সহ ভারত ও বাংলাদেশে পরস্পর বিরোধী আগ্রাসী প্রচারণা, কলকাতায় বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে বিক্ষোভ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘু কিংবা তাদের উপাসনালয়ে ভাঙচুর ও হুমকির অভিযোগ উঠে আসছে। হিন্দুদের উপর নির্যাতনের প্রতিবাদে চট্টগ্রাম ও রংপুরে দুটি বড় সমাবেশ করেছিল সনাতনী হিন্দুরা। এরপর সরকার চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করে। তারপরে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি কূটনীতির গণ্ডি ছাড়িয়ে দুই দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে ঢুকে পড়েছে। চিন্ময় দাসের গ্রেফতারের ঘটনায় ভারতের হিন্দুত্ববাদী দলগুলো বেশ আগ্রাসী প্রতিক্রিয়া জানায়। বাংলাদেশেও শুরু হয় ইসকন ও ভারত বিরোধী প্রচারণা। বিবৃতি দেওয়া হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও। ভারতের উদ্বেগের পাল্টা জবাব দেয় বাংলাদেশের পররাষ্ট্র দপ্তরও। তাছাড়া সরকারের কয়েকজন উপদেষ্টাও ভারতের বিরুদ্ধে বক্তব্য দেন। সমস্যার সমাধানের ক্ষেত্রে আলোচনার টেবিলে বসার চেয়ে এখানেও সরকারের উপদেষ্টারা মেগাফোন কূটনীতির আশ্রয় নিচ্ছেন। এরই মধ্যে বাংলাদেশের একটি শিক্ষা প্রতিষ্ঠানের সামনে ভারতের পতাকার অবমাননার অভিযোগ ওঠে। সে ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে ভারতীয় নেটিজেনরা বাংলাদেশের সমালোচনা করে। 28 নভেম্বর কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কুশপুত্তলিকা পোড়ানো হলে তার তীব্র নিন্দা জানিয়ে বিবৃতি দেয় বাংলাদেশ সরকার। আমাদের বিশ্লেষণ হলো, বাংলাদেশ ভারতের যে দ্বিপাক্ষিক সমস্যা এবং তার প্রেক্ষিতে দুই দেশের জনগণের একটি অংশের মধ্যে যে অসন্তোষ দেখা দিচ্ছে সেটি বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং স্বাধীনতার পর থেকে বিভিন্ন সময় দুই দেশের মধ্যকার সম্পর্ক জোয়ার ভাটার টানের মতো চলছে, কখনো উষ্ণ আবার কখনো শীতল। 5 দশকেরও বেশি সময় পরও বাংলাদেশের জনগণের একটি অংশের মধ্যে ভারত বিরোধী নেতিবাচক মনোভাব তৈরি হওয়ার পিছনে কিছু মনস্তাত্ত্বিক, কিছু অমীমাংসিত ইস্যু আছে। এর পিছনে ফারাক্কা, তিস্তার পানি বন্টন, সীমান্তে হত্যা কাজ করেছে। অতীতে এগুলো নিয়ে সমস্যা দেখা দিয়েছিল। আওয়ামী লীগ প্রথমবার ক্ষমতায় আসলে 1996 সালে স্বাক্ষরিত হয় গঙ্গা পানি বন্টন চুক্তি। কিন্তু শেখ হাসিনার শাসনামলের শেষ দিকে 2001 সালে রৌমারী সীমান্তে বিডিআর বিএসএফ এর বন্দুকযুদ্ধে সেই সম্পর্কে আবারও ভাটার টান লাগে। আবার 1992 সালের 26 জুন প্রথমবারের মতো ভারত তার 3 বিঘা করিডোর বাংলাদেশের জন্য উন্মুক্ত করেছিল। তবে এক বছর পরে ভারতে বাবরি মসজিদ ভাঙ্গার ঘটনায় আবারও সম্পর্কে টান লাগে। দুই দেশের রাজনীতিতে হিন্দু মুসলিম সম্পর্ক একটি বড় অনুঘটক হিসেবে কাজ করে। কিন্তু অতীতে আলোচনার টেবিলে বসে সেসব ঠিক করা হয়েছিল, মিডিয়াতে বক্তব্য দিয়ে নয়। তবে ভারতীয়দের মধ্যে অতীতে বাংলাদেশ সম্পর্কে এতটা নেতিবাচক মনোভাব দেখা যায়নি এখন যতটা দেখা যাচ্ছে। সহজে অনুমান করা যায়, সংখ্যালঘু নির্যাতন ও বাংলাদেশে ভারত বিরোধী কিছু কর্মকাণ্ড দেশটির মানুষের মনে নেতিবাচক মনোভাবের জন্ম দিচ্ছে। আবার বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারতীয় গণমাধ্যমগুলোর নেতিবাচক প্রচারণাকেও এর জন্য দায়ী করা হচ্ছে। বিশ্লেষকরা মনে করেন, অতীতের ঘটনাগুলোর সাথে তুলনা করলে বর্তমানের পরিস্থিতি বেশ খারাপের দিকে যাচ্ছে। দুই দেশের মধ্যকার বিদ্যমান ইস্যুগুলোকে রাজনীতির মাঠে ঠেলে দিয়ে অতীতে কখনোই সমাধান পাওয়া যায়নি, বরং কূটনৈতিক সমঝোতা আর আলোচনার টেবিলে পারে এনে দিতে সমাধান। এমনকি বর্তমান অন্তর্বর্তী সরকারের শুরুর দিকে সংখ্যালঘু নির্যাতনের যে অভিযোগ উঠেছিল, সে সময় সরকার স্থানীয় সংখ্যালঘু নেতাদের সাথে বৈঠক করেছিল, শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা উদযাপনের জন্য ব্যবস্থা নিয়েছিল। তখনও চিন্ময় দাসের ইস্যুটি ছিল না, কিন্তু মামলা দায়েরের 25 দিন পর হঠাৎ করে চিন্ময় দাসকে গ্রেপ্তার করা এবং তার পরবর্তীতে পরিস্থিতি সরকার নিয়ন্ত্রণ করতে পারছে না। এমনকি সাম্প্রতিক ইস্যু নিয়ে প্রধান উপদেষ্টা আগের বারের মতো সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের সাথে বৈঠকও করেনি। ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে। ইতিমধ্যে দেশের কয়েকটি জায়গায় সংখ্যালঘুদের উপর নতুন করে হামলার খবর গণমাধ্যমে এসেছে। এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি না থাকলে পরিস্থিতি ঘোলাটে হবে। সেটি হলে যারা সুবিধা পাবে তাদের কেউই শুভ শক্তি না। আর মেগাফোন কূটনীতি দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি আনা যাবে না। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।